Sagor বলো, আরেকটু বলো, সাগর বলো, সাগর বলো, আরেকটু বলো, সাগর বলো, সাগর বলো, সাগর বলো, বলো সাগর, সাগর বলো, নাও সাগর বলো, সাগর বলো, এখানে এসো, এখানে এসো। হুম, সাগর বলো, সাগর বলো, বলো, সাগর বলো, সাগর বলো, সাগর বলো, নাও সাগর বলছো, বলো, না না না, সাগর বলো, মিঠু বলো, মিঠু বলো, হুম, নাও সাগর বলো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। হুম, আসছো, নাও নাও, তুমিও একটু নাও। নাও।